রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আর আমার চ্যানেলে আসার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে আমি কি রান্না করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, আজকে আমি আমার গোপুসোনার জন্য বিরিয়ানি রান্না করছি। আর এই দেখো, চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম বিরিয়ানির। আর তার মধ্যে একে একে দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা সব কিছু ধুয়ে দেবো। যেহেতু আমাদের গোপুসোনার জন্য রান্না করছি, সেই জন্য একটু ধুয়ে দেওয়া, সব কিছু ধুয়ে দেওয়াটাই ভালো। এই যে সব কিছু ধুয়ে দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটু পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তোমরা একটু দেখতে থাকো, চলো। আর জানো তো বন্ধুরা, আজকে এই প্রথম আমি আমার গোপুসোনার জন্য বিরিয়ানি রান্না করছি। জানি না গোপুসোনার কীরকম লাগবে, আর খারাপ লাগলে একটু অ্যাডজাস্ট করে খেয়ে নেবে, তাই না? তারপরে লাস্টে একটু দু চামচ তেল দিয়ে দিলাম, যাতে ভাতটা একটু ঝরঝরে হয়। তারপরে এদিকে চলে এলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে দেখো আলুগুলোকে আগে সেদ্ধ করে নেবো। এই যে যেহেতু নিরামিষ হবে, আলুর বিরিয়ানি হবে, তাই আলুগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো আর একটু নুন দিয়ে দেবো প্রেশার কুকারে। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে যেই থেকে গোপুসোনা এসছে, আমাদের গোপুসোনাকে রেখে কোথাও আমরা হচ্ছে একা ঘুরতে যেতে পারি না। যেখানেই যাই গোপুসোনাকে নিয়ে যায়। আর আমাদের বাড়িতে দুটো ব্যাঙ আছে, তারাও খুব ভালোবাসে গোপুসোনাকে, সব সময় তারা নিয়ে ঘোরে। আমরা যেখানেই যাব সঙ্গে করে গোপুসোনাকে নিয়ে যাওয়া হয়। তারপরে দেখো বন্ধুরা চলে এলাম, এই যে গোপুসোনার জন্য পাঁপড় ভাজবো, তাই পাঁপড় পাঁপড় আগে ভেজে নিই। তোমাদের আমার মতো কাদের বাড়িতে এইরকম লাড্ডু গোপাল আছে একটু কমেন্ট করে জানাবে। আর আমার যদি কোনো কিছু সেবাতে যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে তোমরা একটু সেই ভুলগুলোকে ধরিয়ে দিও। কারণ দেখো বন্ধুরা, আমিও তো যতটুকু পারি মন থেকে আমি লাড্ডু গোপালের সেবা করি, আর তার মধ্যেও তো মানুষ মাত্রায় ভুল হয়ে যেতেই পারে, সেই ভুলটা তোমরা একটু প্লিজ ধরিয়ে দিও। তারপরে এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, সেই পাঁপড় ভাজার তেলেতে সেদ্ধ করা যে প্রেশার কুকারে সেদ্ধ করা আলুগুলোকে পিস করে কেটে সেগুলো ভালো করে ভেজে নিলাম একটু হলুদ দিয়ে। তারপরে সেই আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে সেই তেলেতে হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ সব ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে একটা পেস্ট করেছি নিরামিষে, টমেটো, জিরে আর আদা বাটা একটা পেস্ট করেছি, সে পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে জিরে আর আর আদা বাটা না কাঁচা একটা গন্ধ ছাড়বে। তারপর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু জল ঢেলে দেবো।
হ্যাঁ, দেখো বন্ধুরা, যেহেতু আলুর বিরিয়ানি হচ্ছে, একটু মশলাটা হচ্ছে তৈরি করে নিতে হবে। এই যে, আর আমাদের লাড্ডু গোপালের জন্য শুধু বিরিয়ানি হচ্ছে, ওই জন্য আলুর পরিমাণটা একটু কমই দিলাম। আর লাস্টে একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। ভাতেতে বিরিয়ানি মশলা দেবো না, এই যে মশলাটা যে কষা হচ্ছে তাতে বিরিয়ানি মশলা দিয়ে এই যে ভালো করে বিরিয়ানিটা সাজিয়ে গরম করে নিলাম। দেখো বন্ধুরা, লাড্ডু গোপালের জন্য কীরকম বিরিয়ানি হয়েছে, ঠিক আছে। তারপরে চলে এলাম স্যালাডের দিকে। এই যে স্যালাড করে দেবো একটু বিরিয়ানির সাথে, স্যালাড না না হলে ভালো লাগবে না, তাই শসা, টমেটো আর গাজরের স্যালাড করে দিলাম। দেখো বন্ধুরা, তারপরে একটু পাঁপড় ভাজা দিয়ে দিলাম। আর দুপুরবেলা আমার মেয়ে যদি, আমার মেয়ে বলতে আমার বড় মেয়ে যদি বাড়িতে থাকে, স্কুলে না যায়, তাহলে ও নয় খেতে দেয়, ওই খাইয়ে দেয়, ও স্নান টান করিয়ে সেবা টেবা দেয়। ও খুব ভালোবাসে হচ্ছে লাড্ডু গোপালের সেবা করতে। এই যে আমাদের লাড্ডু গোপালকে খাইয়ে দেওয়া হচ্ছে। রাধে রাধে বন্ধুরা, আজকে আমার লাড্ডু গোপালের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে যায় একটু কমেন্ট করে বলে জানিয়ে দেবে। আর চলো বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আমাদের লাড্ডু গোপালের নিয়ে পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।